আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে বন্দনা মন্ত্র দেব। এটা অনেক বড় একটা বন্দনা মন্ত্র, এটা আমার গুরু কাছ থেকে পাওয়া। এবং এই বন্দনা মন্ত্র হিন্দু মুসলমান সব ধর্মের মানুষই করতে পারে। এই বন্দনা মন্ত্র কোন কোন কাজে ব্যবহার হয়? এই বন্দনা মন্ত্র আপনারা যদি কোনো সাধনে বসেন তাহলে এই বন্দনা মন্ত্রটা আপনার প্রয়োজন হবে। শুধুমাত্র সাধনে যে মন্ত্রটা না বন্দনা করবেন তাও না, আপনারা যখন জিনপরি হাজির করবেন রোগীর শরীরে তখন এই বন্দনা মন্ত্র পাঠ করলে পারে অটোমেটিক জিনপরি হাজির হয়। এটা বলা লাগে না, অটোমেটিক হাজির হয়ে যায়। আপনারা করে দেখবেন এই বন্দনা মন্ত্র দিয়ে। এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এর আগেও দেওয়া হয়েছে, আমি আবারও এগিয়ে দিচ্ছি, কারণ আপনাদেরকে এটা বোঝানোর জন্য করে যে এই বন্দনা মন্ত্রের ভিতরে অনেক ক্ষমতা আছে। আপনারা এটা শুনলে পরে বুঝতে পারবেন এই বন্দনা মন্ত্রটা কি জিনিস। এটা আপনারা যারা জিনপরি হাজির করেন, যাদের দ্বারা হাজির হয় না, চেষ্টা করেন কিন্তু হয় না, আপনারা এই বন্দনা মন্ত্রটা সর্বপ্রথম পাঠ করে নেবেন, নেওয়ার পরে হাজির করবেন, দেখবেন যে তখন অটোমেটিক হাজির হয়ে যাবে। আর যারা হাজির করেন তাদের দ্বারাই শুধুমাত্র বন্দনা মন্ত্র পাঠ করার সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে, রোগীর শরীরে ভরণ উঠে যাবে, শুধুমাত্র কারেন্ট চলে গেছে। তো যাই হোক, আপনারা এই বন্দনা মন্ত্রটা প্রয়োগ করে দেখবেন, ইনশাআল্লাহ কাজ হবে। এবং এই বন্দনা মন্ত্রটা আপনারা সব থেকে বেটার হয় সাধন যখন করবেন, কোনো কিছু যখন সাধন করবেন, সাধনে বসার আগে এই বন্দনা মন্ত্রটা 7বার জপ করে নেবেন, এতে আপনার সাধনটা অতি তাড়াতাড়ি সাকসেস হয়ে যাবে। এবং এই বন্দনা মন্ত্র দিয়ে কিন্তু সব কিছুকে হাজির করা সম্ভব, সব কিছুকে হাজির করা সম্ভব। শ্মশানের যে কোনো সাধন ভোজন করেন, এই বন্দনা মন্ত্র দিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজ হয়ে যাবে। আসলে বন্দনা মন্ত্র অনেকেই আছে বন্দনা মন্ত্র প্রয়োগই করে না, এই প্রয়োগ না করার কারণে তাদের কাজগুলা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। বন্দনা মন্ত্র প্রয়োগ করতে হয়। আপনি যাদেরকে নিয়ে খেলা করবেন, আল্লাহ, রাসূল, কৃষ্ণ, এদেরকে স্মরণ করে তারপর আপনাকে কাজ করতে হবে, তাহলে সেন আপনার কাজে সাকসেস আসবে, নয়তো বা কোনো কিছু আসবে না। তো যাই হোক, আমি সেই বন্দনা মন্ত্রটা আমি আপনাদেরকে পড়ে শোনাইতেছি, এটা আপনারা শিখে রাখবেন, অথবা যদি এটা অনেক বড় মন্ত্র, তো যাই হোক যদি শিখতে না পারেন সেক্ষেত্রে এটা ডায়েরিতে নোট করে রাখবেন, দেখে দেখে পাঠ করবেন। তো যাই হোক, আপনারা মন্ত্রটা শুনবেন, আমি পড়তেছি। বন্দনে বিসমিল্লাহির রহমানির রহিম। বন্দনে বন্দনা করি আল্লাহ নিরঞ্জন, বন্দনে বন্দনা করি কৃষ্ণ কৃষ্ণ নারায়ণ, বন্দনে বন্দনা করি মহাদেবের চরণ, বন্দনে বন্দনা করি ব্রহ্মাজির চরণ, বন্দনে বন্দনা করি নূর মোহাম্মদের চরণ, বন্দনে বন্দনা করি মা ফাতেমার চরণ, বন্দনে বন্দনা করি শেরে আলীর চরণ, বন্দনে বন্দনা করি হাসান হুসাইনের চরণ, বন্দনে বন্দনা করি বাগদাদেতে রয় বড় পীর, ওই দরবারে নোয়াইলাম শির, বন্দনে বন্দনা করি আজমিরেতে দয়াল খাজা, তুমি বাবা ভক্তের রাজা, বন্দনে বন্দনা করি মদনপুরের শাহ সুলতান শাহ, আমি করি তোমার আশা।
বন্দনে বন্দনা করি মিরপুরেতে শাহ আলী সাই বাবা তোর চরণধুলি। বন্দনে বন্দনা করি বেলতলিতে সুলেমান ল্যাংটার চরণ স্মরণ করি তোমার নামটা। বন্দনে বন্দনা করি সুন্দরবন মোকামে বন্দি গাজী জিন্দা পীর। বন্দনে বন্দনা করি সিলেটেতে শাহজালাল নূর নবীজির প্রিয় দুলাল। বন্দনে বন্দনা করি শাহপরান ভক্তগণের জানের জান। বন্দনে বন্দনা করি 12 আউলিয়া চরণবন্দি। বন্দনে বন্দনা করি কুষ্টিয়াতে লালন ফকির, ওই দরবারে নোয়াইলাম শির। বন্দনে বন্দনা করি ভোবা পাগলার চরণ সেবী। বন্দনে বন্দনা করি শিক্ষাগুরু দীক্ষাগুরু। বন্দনে বন্দনা করি মা বাবার চরণধুলি। বন্দনে বন্দনা করি ফেরেস্তা আছে যত আকাশপুরী। বন্দনে বন্দনা করি জগতের মা রাধারানী। বন্দনে বন্দনা করি পার্বতী মায়ের চরণবন্দি। বন্দনে বন্দনা করি কালী মায়ের চরণবন্দি। বন্দনে বন্দনা করি সরস্বতীর চরণ সেবী। আইসো মা সরস্বতী কণ্ঠে করো ভর, শিরের উপর ভর করিয়া কালাম যুগাও মোর। বন্দনে বন্দনা করি 30 কোটি দেবতা কি চরণবন্দি, 12,000 হরিবন্দি, 13,000 দেও ডাকিনী যোগিনী বন্দি, বন্দি সর্বজন। এক মনেতে বন্দি আমি আস্তিক যজনী, যাহার ইশারাতেই চলে সর্বফণি। গাছেতে বন্দি আমি বেউলা নাগেশ্বর, সর্পের মাঝে বন্দি আমি মনিয়া রাজা বর। বন্দি আমি মা মনসা পাই যেন তোমার দেখা। এখানে আপনারা যদি সাপের কাজ করেন সেক্ষেত্রে মনসার নাম নেবেন, আর যদি সাপের কাজ না করেন তাহলে আপনার যে বিষয়ে কাজ করবেন তাকে তার নামটা এখানে নেবেন। যেমন কালীর মাধ্যমে যদি কালীকে হাজির করেন বা কালীর ই করেন তাহলে বলবেন মনসার জায়গায় বলবেন মনিয়া রাজা বর বন্দনে বন্দি আমি কালী মায়ের, বন্দি আমি কালী মা পাই যেন তোমার দেখা। অমুক গুরুর নাম লইয়া দিয়াছি সাঁতার, ডুবিয়া মরিলে গুরু কলঙ্ক তোমার। এই সেই মন্ত্র আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এটা শিক্ষা করে নেবেন। এটা অনেক পাওয়ারফুল মন্ত্র, যে কোনো কাজে আপনারা কাজ করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি এতদিন ব্যস্ত ছিলাম, যার কারণে কারোর ফোন ধরতে পারি নাই। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অনেকে যোগাযোগ করছেন, রিপ্লাইও দিতে পারি নাই। এখন আপনারা দিবেন, ইনশাআল্লাহ আমি যোগাযোগ করব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।